বরুড়ার আড্ডায় গোবিন্দপুর মা আমেনা হাফিজিয়া মাদ্রাসা সংবর্ধনা অনুষ্ঠান। নিজস্ব প্রতিবেদকের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। কুমিল্লা জেলার বরুড়া উপজেলার বারো নং আড্ডা ইউনিয়ন আট নং ওয়ার্ডের গোবিন্দপুর মা আমেনা হাফিজিয়া মাদ্রাসা এর উদ্যোগে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে উত্তীর্ণ শিক্ষার্থীদের সংবর্ধনা, বই, শিক্ষা সামগ্রী ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের শুরুতেই অতিথিদেরকে ফুল দিয়ে বরণ করেন মাদ্রাসার সভাপতি মাসুদ আহমেদ ও মুক্তার হোসেন। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন গোবিন্দপুর আল আকসা জামে মসজিদের সভাপতি হাজী আব্দুল গফুর। দিলদার হোসেন রাজুর সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ছোট তুলাগাঁও গ্রামের কৃতি সন্তান, বিশিষ্ট দানবীর ও সমাজসেবক ইঞ্জিনিয়ার মোহাম্মদ রফিকুল ইসলাম। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইঞ্জিনিয়ার মোহাম্মদ কামরুল ইসলাম, বিশিষ্ট সমাজসেবক ও দানবীর হাজী এম এ মমিন, সমাজসেবক, দানবীর ও বিশিষ্ট ব্যবসায়ী নারায়ণগঞ্জ, মোহাম্মদ আনিসুর রহমান, উদীয়মান শিল্প উদ্যোক্তা ও বিশিষ্ট সমাজসেবক নারায়ণগঞ্জ, মুজিবুর রহমান, ইউপি সদস্য, বারো নং আড্ডা ইউনিয়ন, মাওলানা মোহাম্মদ বিল্লাল হোসেন হাকিমি, প্রিন্সিপাল সিদ্দিকুন্নেসা মহিলা মাদ্রাসা, ছোট তুলাগাঁও, মাওলানা মোহাম্মদ মোশাররফ হোসেন, সিনিয়র শিক্ষক, ছোট তুলাগাঁও উচ্চ বিদ্যালয়, জামশেদ আলম, দানবীর ও বিশিষ্ট ব্যবসায়ী, চট্টগ্রাম। আরও উপস্থিত ছিলেন গোবিন্দপুর গ্রামের সকল মসজিদের খতিব ও মুয়াজ্জিনগণ। অনুষ্ঠানে কোরআন তেলাওয়াত করেন কারি মোহাম্মদ জাহিদ হোসাইন হোজাইফি। অনুষ্ঠানে বক্তারা মাদ্রাসার বিভিন্ন কার্যাবলীর প্রশংসা করেন। মা আমেনা হাফিজিয়া মাদ্রাসার সভাপতি মাসুদ আহমেদ এবং সেক্রেটারি মুক্তার হোসেন মাদ্রাসার দোতলার কাজ কমপ্লিট করার জন্য সমাজের বিত্তবানদের এগিয়ে আসার আহ্বান জানান। মাদ্রাসার প্রধান সমন্বয়ক মিজানুর রহমান তার বক্তৃতায় সমাজের সকল প্রবাসীদেরকে তাদের দান অনুদানের জন্য ধন্যবাদ জানান এবং প্রবাসীদের জন্য দোয়া প্রার্থনা করেন। মিজান রহমান সকল পিতামাতার উদ্দেশ্যে বলেন, আপনারা আপনাদের সন্তানদেরকে মা আমেনা হাফিজিয়া মাদ্রাসায় ভর্তি করুন। আপনার সন্তানকে মানুষ রূপে গড়ে তোলার দায়িত্ব আমাদের। অনুষ্ঠানে ওমান থেকে অনলাইনে বক্তব্য রাখেন মাদ্রাসার রিভিউ কমিটির সদস্য প্রবাসী নূর আলম তুষার। অনুষ্ঠানের শেষ দিকে কোমলমতি শিক্ষার্থীদেরকে মাদ্রাসার পক্ষ থেকে একটি করে ব্যাগ উপহার দেওয়া হয় এবং ভালো ফলাফলের জন্য নয়জন শিক্ষার্থীকে বিশেষ সম্মাননা পুরস্কার দেওয়া হয়। অনুষ্ঠানের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন মনির মতিন ও আলমগীর হোসেন সহ আরও অনেকে।
মিজানুর রহমান সাহেব, জনাব মোহাম্মদ মিজানুর রহমান সাহেবকে ওনার বক্তব্য রাখবার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত আজকের এই মা আমেনা হাফিজি মাদ্রাসা আয়োজিত এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ এবং সামনে উপবিষ্ট অভিভাবক ও গ্রামবাসীগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বক্তব্য দেওয়ার আসলে প্রস্তুতি ছিল না, তারপরেও যেহেতু আমাদের উপস্থাপক নাম নিয়ে আসছে, কিছু কথা না বললে আসলে নাই। প্রবাসীদের অর্থায়নে আপনারা যদি বিশ্বাস করেন, এ পর্যন্ত প্রায় তিরিশ লক্ষ টাকা শুধু প্রবাসীরাই দিয়েছেন এই মাদ্রাসার জন্য। আমরা এখন দ্বিতীয় তলার কাজ আমরা শেষ করতে পারতেছি না, যার কারণে আমরা হেফজ গানা চালু করতে পারতেছি না। আমাদের যথেষ্ট পরিমাণে ছাত্রছাত্রী ছিল হেফজ খানার, কিন্তু এটা আমরা আসলে আমাদের অপারগতা। তারপরেও আমরা প্রবাসীরা চেষ্টায় আছি একটা কিছু করার জন্য। অবশ্যই আমি গ্রামবাসী এবং সবার সহযোগিতা কামনা করছি। আমার ছোট ভাই আনিস এখানে উপস্থিত আছেন, আলহামদুলিল্লাহ যথেষ্ট সহযোগিতা আনিসের কাছ থেকে আমরা পাচ্ছি। আমরা আনিসকেও অনুরোধ করব আমাদেরকে যেন আরও সহযোগিতার হাত বাড়াই দেয়। আপনারা জানেন, কোনো ব্যবসার জন্য আমরা এই মাদ্রাসা করি নেই, আমরা আল্লাহর দিনে আল্লাহকে খুশি করার জন্য করেছি। আমি অনুরোধ করব আপনাদের সন্তানদেরকে আপনারা এখানে ভর্তি করুন, ইনশাআল্লাহ আমরা সঠিক শিক্ষাদানের চেষ্টা করব।
দশের দান নিয়ে এইসব জিনিস করাই উত্তম। তো ওই হিসাবে আমি গোবিন্দপুর গ্রামের সবাইরে অনুরোধ করছি, আপনারা সাধ্যমতো সবাই যতটুক পারেন ওইভাবে সহযোগিতা করে প্রতিষ্ঠানটা দাঁড় করান, কারণ এটা ধর্মীয় প্রতিষ্ঠান। হ্যাঁ, কারণ আপনি যদি মনে করেন আপনার ছেলে মেয়েরে আপনি সব কিছু দিয়ে দিছেন, হ্যাঁ, কিন্তু এটা রেজাল্ট কি? অনেকের ঘর আছে না যে বাবারে দেখতে পারে না, তা আপনি তো সব দিছেন, কিন্তু এখানে যেটা দিবেন এটা ইনশাল্লাহ আপনার সেই ওই নিচে পর্যন্ত এটার সুফল পাবেন। এই জন্য সবার প্রতি অনুরোধ যে সবাই সহযোগিতা করেন, সহযোগিতা করলে ইনশাল্লাহ এই প্রতিষ্ঠান আস্তে আস্তে দাঁড়া যাবে। যেহেতু প্রতিষ্ঠান করছেন, সবার সবার অনুদান অনুদানে এটা চলবে। এক, আপনারা রিকোয়েস্ট করছেন বা বলছেন, হয়তো দেখার চিন্তা ভাবনা আছে এই আর কি। তো এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।